আজকে কথা বলবো হচ্ছে পর্তুগালে জন্ম নেওয়া বাচ্চা কিভাবে তার Birth certificate portugal থেকে নিতে পারবে বা পাবে এ বিষয়ে। আর এ বিষয়ে কি কি করণীয় যারা পর্তুগালে বসবাস করেন, পর্তুগালে যারা মা হবেন কিংবা যারা বাবা হবে তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা হতে যাচ্ছে। শেষ পর্যন্ত সাথে থাকবেন, ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন ফেসবুকে এবং ইউটিউবে, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার দিবেন এই ব্লগটি। আশা করি ইসলাম ইমান এহসান এ আল্লাহ এ রহমানুর রাহিম এ রহমতুল্লাহ আলামিন। আশা করি পরম স্রষ্টার অপর মহিমায় কুশলে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি মূল আলোচনায়। যারা পর্তুগালে বসবাস করতেছেন, যারা এক বছরের বেশি এবং যাদের পর্তুগালের সিটি মানে কার্ড রয়েছে, যেটা অ্যাটলিস্ট যারা টিআরসি কার্ড আমরা বলি, টিআরসি টেম্পোরারি রেসিডেন্সিয়া, অর্থাৎ অর্থাৎ কার্তাও রেসিডেন্সিয়া, অর্থাৎ তিতুলা রেসিডেন্সিয়া, এটা পর্তুগিজ ভাষায় বলা হয়। যাদের অ্যাটলিস্ট এই কার্ডটা আছে যে মায়েদের এবং বাবার, তাহলে আপনাদের রাস্তা অনেক সোজা। আর যারা এখানে অন্য সেনজেনের দেশ থেকে এসে হুট করে একটা বেবি এখানে জন্ম নেবে পর্তুগালের, আপনারা দূর থেকে মনে করতেছেন যে সহজেই বাচ্চা নাগরিকত্ব হওয়ার হয়ে যাবে, আপনারা আসলে এখানে ডেলিভারি দিলেই, তাইলে তাদের জন্য একটু সতর্কবার্তা। সতর্কবার্তা হচ্ছে এই, আপনারা পারবেন, কিন্তু আপনাদেরকে আগে কাগজপত্র করে নিতে হবে। বাচ্চার মাকে আগে এস এন এস নাম্বার বের করতে হবে। এটা হলো মেডিকেল চিকিৎসা নেওয়ার জন্য অত্যন্ত মানে জরুরি একটি বিষয়। তারপরে ওরা একটা গ্রিন বুক দিবে এখান থেকে, লিব্রু দা গ্রাভিদাস, এটাকে এই পর্তুগিজ ভাষা বলে লিব্রু দা গ্রাভিদাস। ওকে, এই যে আপনার এই গ্রিন কালারের যে বইটা, এই বইয়ের মধ্যে কবে আপনার কত সপ্তাহ আপনার বাচ্চার চলছে পর্তুগালে, তারপরে কবে ডেলিভারি হবে অ্যাপ্রক্সিমেট ডেট, তারপরে বাচ্চার মায়ের নাম, বাচ্চার মায়ের জন্ম তারিখ, বাচ্চার বাবার নাম, বাবার ডিটেল, ফোন নাম্বার ইত্যাদি। এবং পরবর্তীতে যতবারই আপনি ওখানে চেক আপে যাবেন মেডিকেলে, ততবার আপনার ডিটেলস পার্টিকুলার এবং ওই ডেটের আপনার ওয়েট মেজারমেন্ট থেকে ধরে প্রেশার থেকে ধরে এভরিথিং, মোটামুটি ইউরিন টেস্টের রেজাল্ট থেকে ধরে সব কিছু এখানে ইনক্লুড করা হয় ওই গ্রাভি লিব্রু দা গ্রাভিদাস বইটাতে। এইটা পাইতে গেলে আপনাকে অবশ্যই আগে এস এন এস নাম্বার বের করে তারপরে আপনার জরুরি স্বাস্থ্যসেবা হোক আর যেখানেই হোক ইমার্জেন্সি হোক সেখানে যেতে হবে। এখন আসি আরেকটা বিষয়ে, তাহলে আশা করি বুঝছেন। এখানে আরেকটা কথা বলে রাখি, যেহেতু আপনি সেনজেনের অন্য দেশ থেকে এখানে এসে বাচ্চা জন্ম দেওয়ার প্ল্যান করতেছেন, যদি এরকম ক্যাটাগরিতে আপনি চিন্তা করে থাকেন তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথমে এস এস নাম্বার নিতে হবে, আমি প্রথমে বলছি। পাশাপাশি আপনার হাজব্যান্ড আপনার জন্য এস এই ফিনান্স নাম্বার নেবে, সোশ্যাল নাম্বার নেবে ইত্যাদি। ওকে, আর আপনার হাজব্যান্ডের জন্য শর্ত হলো উনি এখানে অবশ্যই ট্যাক্স দাঁড়ি হতে হবে, অর্থাৎ এখানে ওনার কার্ড না থাকুক, বাট অ্যাটলিস্ট আপনার এখানে বাংলাদেশের পাসপোর্ট দিয়ে এখানে এসে সেফ এন্ট্রি করার পরে যে কন্টিনিউ ট্যাক্স আপনার যেতে হবে। ধরেন যারা ইয়ে আসে, কি বলে, বা ভিসা ছাড়া আসে পর্তুগালে, এসে আসার পরে আপনারা জানেন যে এখানে টানা বারোটা ট্যাক্স দিতে হয়। যারা এই ট্যাক্সগুলো দিয়ে যায় যে সমস্ত বাবারা, তাদের জন্য রাস্তা সহজ হবে আর কি, কারণ তার অ্যাটলিস্ট তার ডকুমেন্ট আছে এখানে। That means হচ্ছে তার বাংলাদেশ পাসপোর্ট আছে এখানে, বাংলাদেশ পর্তুগিজ ফিনান্স নাম্বার পড়বে, পর্তুগিজ সোশ্যাল নাম্বার পড়বে, তা আপনার সন্তান যে হতে যাচ্ছে তার বাবার ইয়ে আছে, এস এন এস নাম্বারও আছে। যদি মানে রেসিডেন্ট কার্ডটা এখনও না পেয়ে থাকে তাহলে ট্যাক্স যে দিচ্ছে এটা তো আছে এই তথ্য, তাহলে ওই বেনিফিটগুলো সে পাবে। এখানে কিন্তু অনেকগুলো বেনিফিটের কথাও আছে। তো আমি এই বেনিফিট প্রসঙ্গে আমরা শেষের দিকে আসি। এবার আসি যারা পর্তুগালে যে সমস্ত মায়েদের কার্ডের মেয়াদ হয়ে গেছে এক বছর, কার্ড তার হাতে আছে বা নতুন কার্ড পাইছে, কার্ডটা হাতে আছে, মা বাবার অলরেডি একটা বা দুইটা কার্ড চলমান, দ্বিতীয় কার্ড চলমান বা প্রথম কার্ড চলমান, এক্ষেত্রে তাদের কোনো টেনশন নেই, কারণ তারা অলরেডি এখানকার রেসিডেন্ট, ঠিক আছে। এখন যে জিনিসটা হয়, যে জিনিসটা আমি একটা প্র্যাকটিক্যাল ঘটনা থেকে এটা আমি উল্লেখ করতেছি এখানে আপনাদের একটু সচেতন এবং সাবধান করার উদ্দেশ্যে, কিন্তু এটা কোনো অন্য কোনো উদ্দেশ্যে না এই ভিডিওটা। তো আমি কুইমব্রা শহরে এখানে বসবাস করি। তো এখানে যে জিনিসটা হয়েছে, আমাদের আমার এক স্বদেশি ভাই, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, উনিশশো সরি দুই হাজার পনেরো সাল থেকে উনি এই পর্তুগালে বসবাস করছেন, আর এই আজকে চলছে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ, এই কত বছর এখানে উনি থাকতেছে। উনি কিন্তু বর্তমানে একটা ভালো ব্যবসাও করে, আমি নাম বলবো না, আমি কোনো কিছু বলবো না, ব্যবসা করে উনি একটা ভালো রেস্টুরেন্টের মালিক, উনি অনেক যথেষ্ট ক্যাশ ক্যাপিটাল ইনভেস্ট করে উনি ব্যবসাটা দাঁড় করিয়েছে, ওনার জন্য শুভকামনা। তো ওনার সাথে যে কোনো একটা ভাবে এক প্রকার আমার সাথে ওনার পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে ওনার সাথে আমার ফ্যামিলি, আমার ফ্যামিলিও এখানে পর্তুগালে থাকে, আমার ফ্যামিলির সাথে ওনার পরিচয়, সেই হিসাবে ওনার ফ্যামিলিও কাছেও আমার ফ্যামিলির নাম্বার আছে, ফোন নাম্বার আছে। তো ওনাদের সাথে খুব কমই মাঝে মধ্যে যোগাযোগ হয়। হঠাৎ করে ওনার উনি যে গ্রাভিদাস, অর্থাৎ উনি প্রেগনেন্ট বা কনসিভ করেছে, সেই বিষয়টাও আমরা অবগত। যাই হোক, একটা পর্যায়ে উনি ডেলিভারি করেছে, ওনার একটা কন্যা সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ, কংগ্রাচুলেশন। দেন যেটা হলো, এক পর্যায়ে উনি হঠাৎ করে বলতেছে, ভালো মন্দ জিজ্ঞেস করার পরে পরবর্তীতে কলে কথা হয়েছে ওনার সাথে, আমার না আমার ফ্যামিলি। দেন উনি শেয়ার করেছে যে ওনারা নাকি আয়রন অফিস থেকে ওনাদেরকে বার্থ সার্টিফিকেট দিচ্ছে না, বলছে পর্তুগিজ লাগবে, এরকম একটা কিছু, বা পর্তুগিজ ভাষা জানতে হবে এরকম লাগবে, কিংবা পর্তুগিজ একজন ব্যক্তি লাগবে ইত্যাদি। এই that's it. দেন তারা ফিরে আসলো। এটা অত্যন্ত একটা খারাপ খবর, কারণ উনি দুই হাজার পনেরো সাল থেকে থাকে, ওনার কার্ড আছে, ওনার ওয়াইফেরও কার্ড আছে, আমি যেটুকু দেখেছি, এতে তো কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু উনি সেটা করতে পারেন না, এটা অত্যন্ত দুঃখের বিষয়। পরবর্তীতে বললো যে, মানে উনি এমনভাবে বললো যে ওনাকে হেল্প করা যায় কিনা ইত্যাদি। পরবর্তীতে আমার ওয়াইফ আমাকে এটা অবগত করে এবং আমি অ্যাগ্রি করলাম। আমার ওয়াইফও ওখানে একটা হসপিটাল আছে, সেখানে ওই দিন অ্যাপয়েন্টমেন্ট ছিল লাকিলি। দেন আমি সময় করলাম যে আমি সকালে অ্যাপয়েন্টমেন্টের মেডিকেলের কাজ সেরে আমি সময় করতে পারলে, ওই দিন আমার ছুটিও ছিল, সময় করতে পারলে আমি যাব। দেন আমি ওনার জন্য অপেক্ষা করি প্রায় দুই আড়াই ঘন্টা সেখানে। এর মধ্যে উনি আসেন, ওনার বাচ্চাকে নিয়ে আসেন, ওনার কন্যা, ওনার ওয়াইফকে নিয়ে আসেন, সব ডকুমেন্ট নিয়ে আসেন। এখন আমি বলি ডকুমেন্ট কী কী লাগবে এই বার্থ সার্টিফিকেট নিতে গেলে। ডকুমেন্ট লাগবে হচ্ছে বাবা মায়ের এই পর্তুগালের আইডি কার্ড, বাবা মায়ের বাংলাদেশের পাসপোর্ট, তারপরে হবে লাগবে হচ্ছে ডিক্লারেশন ফ্রম হসপিটাল, অর্থাৎ বেবি যে জন্মগ্রহণ করেছে, এই দেশের ভাষা বলে বেবে পর্তুগিজ ভাষায়, বেবি পর্তুগালে জন্মগ্রহণ করেছে, হসপিটাল থেকে একটা ছাড়পত্র বা একটা ডিক্লারেশন দিয়ে ওখানে, ঠিক আছে, যে মায়ের নাম লেখা থাকে, কোন হসপিটালে জন্মগ্রহণ করেছে, কয়টা বাজে, কত তারিখে ইত্যাদি দিয়ে একটা ডিক্লারেশনও দিবে পার্টি দি হসপিটাল। ওকে, এই ডিক্লারেশন পেপারটা হারাবেন না, এটাকে ফটোকপি করবেন অ্যাটলিস্ট তিন কপি, ঠিক আছে। আর অরিজিনালটার সাথে যখন আসবেন ওই আইআরএনএ বার্থ সার্টিফিকেটের জন্য অবশ্যই অরিজিনালটার সাথে আনবেন, পাশাপাশি সব অরিজিনাল ডকুমেন্ট যা আছে আপনার পর্তুগালের পর্তুগালের হিস্ট্রিতে এবং আপনার বাংলাদেশের পাসপোর্ট সহ কার্ড ইত্যাদি সব কিছু নিয়ে আসবেন এখানে। তারপরে এখানে আসলে পরে যে জিনিসটা হবে, আপনার যে ব্যক্তি আপনাকে মানে হেল্প করতে রেফারেন্সের জন্য আসবে, যেমন আমি গিয়েছিলাম রেফারেন্সের জন্য, আমি তো পর্তুগালের ভাষা জানি মোটামুটি, যে কোনো সরকারি অফিস আদালতে গেলে মোটামুটি এটা চালাই দেওয়ার মতো অবস্থা <laughs> আলহামদুলিল্লাহ আছে। তো এখন কথা হচ্ছে আমি আমি যাওয়ার পরে আমি প্রথমে মহিলাকে বলেছি যে আপনারা কী কী লাগে, হ্যাঁ, documentos for pedido certidão do nascimento, এটা আমি বলেছি। নাসিমেন্তো মানে বার্থ সার্টিফিকেট, সার্টিদাও মানে সার্টিদাও অথবা certificado do nascimento, এটা পর্তুগিজ ভাষা বললে আপনারা বুঝবে। অন্য কোনো ভাষা বললে বা ইংলিশ বলেন, ফ্রান্স বলেন, কোনো কিছু এরা স্পেন বললে আপনি চিনবেন না, বুঝবেন। তো এই জন্য যে ব্যক্তি আপনার নিজে কনফিডেন্ট নাই কথা বলার, আইআরএন অফিসে গেলে আপনি অবশ্যই একজন ব্যক্তিকে সাথে নিয়ে যাবেন এবং ওই ব্যক্তির পাসপোর্ট বা এখানে পর্তুগালের নাগরিকত্ব কার্ড যেটা কার্তাও সিদাদাও বা তিতুলার রেসিডেন্সিয়া সাথে অবশ্যই নিয়ে যেতে বলবেন, ঠিক আছে। আপনাদের ডকুমেন্ট এ টু জেড নিয়ে যাবেন সাথে, অরিজিনাল এবং যা যা আছে। তো এখন প্রশ্ন হলো, ওইখানে কোনো টাকা লাগে না, কিন্তু আপনাকে কথা জানতে হবে। আর তারপরে এখানে হচ্ছে এখানে আপনার আবার সই নেবে, আপনি যে একজন রেফারেন্স দিচ্ছেন আপনার সিগনেচার এখানে দিতে হবে ওই ডকুমেন্টটাতে। আরেকটা জিনিস উল্লেখ করতে চাই, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানে নেসেসারি, এটা এটা আপনার লাগবে। সেটা হচ্ছে কি, আপনি যে বিয়ে করেছেন ওই ব্যক্তি, ওই মহিলাকে, হ্যাঁ, অ্যাজ এ হাজব্যান্ড, আপনার ম্যারেজ সার্টিফিকেট বা আপনাদের ম্যারেজ সার্টিফিকেট অরিজিনাল এবং পর্তুগিজ ভাষায় ট্রান্সলেট থাকলে সবচেয়ে ভালো হয়। ওই যে আপনারা যখন সেফে জমা দেন তখন এটা একটা কপি থাকে না, ওই কপিটা আনলে হবে, অনুবাদের কপিটা। আর হচ্ছে আপনার অরিজিনাল ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই আনবেন, এটা আনতে ভুলবেন না। হ্যাঁ, যাই হোক, এখন এটা কেন লাগবে? এটা দিয়ে আপনাকে বিচার করবে যে আপনি বৈধভাবে একজন আরেকজনের সাথে আপনার ম্যারেজ ডিলে গেছেন, বিবাহিক ডিলে গেছেন, কারণ ওই পর্তুগিজ আইআরএনএ অফিসে আপনাকে চিনে না, ঠিক আছে। আপনার ডকুমেন্টের মাধ্যমে আপনাদের দেখবে, চিনবে। আপনার বেবিকে, আপনাকে বাচ্চাকে সাথে নিয়ে যেতে হবে, আপনার ওয়াইফ যেতে হবে, আপনি হাজব্যান্ড হিসেবে যেতে হবে। আর চতুর্থ যে ব্যক্তি, সে ব্যক্তি হলো আপনার যিনি আপনাকে রেফারেন্স দেবেন। যেমন আমি গিয়েছিলাম, শ্বশুরের আমাকে যেতে হবে, আমার কার্ডও নিয়ে যেতে হবে ইত্যাদি। তো এখন তারপরে এমন হতে পারে আপনার ঠিকানা দেখবে যে ঠিকানাটা ঠিক আছে কিনা, ঠিক আছে। ঠিকানা যদি জুন্তা সার্টিফিকেট থাকে পুরনো হলেও অসুবিধা নেই, যে ঠিকানা যদি আপনি ওই ঠিকানায় অবস্থান করেন তাহলে জুন্তা সার্টিফিকেটটাও যদি আপনার সার্টিফিকেট প্রুফ দেখতে চায় আপনি দেখাবেন, এটা কোনো সমস্যার কোনো কারণ নেই।
তারপরে আশা করি এখানে আপনার কমপক্ষে আপনার এক এক ঘন্টার মতো সময় আপনাকে দিতে হবে ধৈর্য ধরে। আর আরেকটা কথা বলি, যদি আপনি ইয়ে না নিয়ে থাকেন অ্যাপয়েন্টমেন্ট বা মার্কাসাও নিয়ে যদি থাকেন তাহলে সবচেয়ে ভালো হবে। আগেভাগে সিগা থেকে এস I G A সিগা যে ওয়েবসাইটটি রয়েছে, অ্যাপ রয়েছে, এটা থেকে আপনারা কিন্তু আয়রনের এবং অন্যান্য কিছুর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়া যায়, আপনারা জানেন। সেখান থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে আপনার বিড়ম্বনা পড়তে হবে না, আপনাকে এরা সুন্দরভাবে সার্ভিসটা দিবে। আর আমরা বাংলাদেশিরা কী করি, আমরা হুটহাট করে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট আমরা চলে যাই। আর এরা কিন্তু এগুলো পছন্দ করে না যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ছাড়া যান, আপনি গিয়ে সেটা রিকোয়েস্ট করবেন, কথা বলবেন। আমি ওই সময় যে অফিসে গিয়েছিলাম কুইমব্রা অফিসে, সেখানে আপনার সিরিয়াল নাম্বার অর্থাৎ যে যেটা দেয় টোকেন, সেই মেশিনটা নষ্ট ছিল, যার কারণে আমরা যখনই গেছি তখনই আমরা এই কথা বলতে পেরেছি পেরেছি এবং এই সার্ভিসটা নিতে পেরেছি সফলভাবে, সুন্দরভাবে। ওরা আমি ওদেরকে এই সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট আমি করতে দিতে পেরেছি। আমার কাছে এই প্রথমবার আমি হেল্পটা করেছি পর্তুগালের বাংলাদেশি একজন ভাইকে, এটা আমার জন্য একটু ভালো খবর বটে। আর আরেকটা বিষয় আমি শেয়ার শেয়ার করতে চাই, এখানে কি কি সুবিধা পায়। এখানে পর্তুগালে জন্ম যদি কোনো মা বাচ্চাকে জন্ম দেয় তাহলে ওই মা, ঠিক আছে, প্রেগনেন্সি পিরিয়ড চোদ্দো সপ্তাহ তেরো সপ্তাহের পর থেকে আবেদন করতে পারে, ঠিক আছে, আবেদন করতে পারে ওই যে সোশ্যাল অফিসে যেটা রয়েছে। আর সোশ্যাল অফিসে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই সোশ্যাল ডকুমেন্ট লাগবে। তো সোশ্যাল ডকুমেন্ট লাগবে, ফাইন্যান্স লাগবে, ঠিক আছে, আপনি যে ঠিকানা থাকেন সেই ঠিকানার জুনতা লাগে। অনেক ক্ষেত্রে এই সোশ্যাল অফিসে এগুলো দেখাইতে হয়, ঠিক আছে। দেখালে তারা আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে, সেটা পূরণ করে আপনাকে যেতে হবে। প্লাস হচ্ছে বাবার আইআরএস লাগে, আইআরএস আপনি ডিক্লারেশন দিয়েছেন কিনা, যদি দিয়ে না থাকেন তাহলে এস্টিমেটেড একটা ইনকাম প্রুফ দেখাইতে হবে, আপনি কত ইনকাম করেন, এখানে কী আছে না আছে, ঠিক আছে। আর আপনার যদি সোশ্যালি ডিক্লারেশন থাকে, এভরিথিং থাকে, সোশ্যালি আপনি ট্যাক্স দেন, ঠিক আছে, ছটা আটটা ট্যাক্স চলমান থাকে, বারোটা ট্যাক্স, তাহলে কোনো সমস্যা নেই। ওগুলো রেফারেন্স ট্যাক্সের নাম্বার অর্থাৎ সোশ্যালের যে নাম্বার আছে আপনার ওয়াইফের সেটা লাগবে, ঠিক আছে। কারণ আপনার ওয়াইফের আবার এই অ্যাকাউন্টে আইবিএন যোগ করতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট যোগ করতে হবে। কত পাবে আনুমানিক একশো বাইশ ইউরো দুই হাজার চব্বিশ সালে আমি যতটুকু জানি একটা মহিলা কন্টিনিউ ছয় মাস পেয়ে যায়, ঠিক আছে। পরবর্তীতে আপনার বাচ্চা জন্মগ্রহণ করার পরে আপনার বাচ্চার নাম এবং বার্থ সার্টিফিকেট দিয়ে আপনার সোশ্যালে আবার এন্ট্রি করবেন, সেক্ষেত্রে আপনার বাচ্চা পাবে অ্যারাউন্ড ওয়ান হান্ড্রেড ইউরো, মানে নাইনটি সেভেন প্লাস একটা ইউরো এস্টিমেটেড, এটা আপনার বাচ্চা পেয়ে যাবে কন্টিনিউ। এরপরে পরবর্তীতেও বাচ্চা আরও পাবে, বাচ্চা পাবে, এটা সরকারের, পর্তুগাল সরকারের নিয়ম অনুযায়ী পাবে। এখন পর্তুগালে যারা যে সমস্ত বাবারা চাকরি করেন তাদের জন্য কি আমার উপদেশ এবং টিপস রইল, তা আপনারা অফিস থেকে সরকারের নির্দেশনা আছে যে বিশ দিন আপনি ম্যাটারনিটি লিভ পাবেন, মানে প্যাটার্নাল হিসাবে, পৈতৃক হিসেবে, মানে পিতা হিসাবে আপনি ছুটিটা বুক করতে পারবেন। সেটা বিশ দিন একসাথে না, আপনি দুই ভাগে ছুটিটা নিতে হবে। তো মানুষ সাধারণত প্রথম দিকে অর্থাৎ যখন ডেলিভারি হয় তখনের জন্য পাঁচ দিন সময় নেয় মানুষ, পরবর্তীতে আপনি আবার এই পনেরো দিন ছুটি এক্সট্রা মানে সেপারেট করে আলাদা করে নিতে পারেন। এগুলো বিশ দিনের ছুটি আপনি বুক করতে পারবেন। এই ছুটির জন্য মানে আপনার যে কোম্পানি আপনাকে কোনো ভাতা দিবে না ওই ছুটির জন্য, আপনাকে লিভ দিবে কিন্তু without pay, leave without pay আপনাকে দিবে, মানে এই যে ম্যাটারনিটির জন্য। কিন্তু আপনি এটা ক্লেম করতে পারবেন, এই ভাতাটা ক্লেম করতে পারবেন সোশ্যাল অফিসে। আপনি যখন এই ছুটি পেয়েছেন সেটা আপনি পাবেন, এইটা আপনি ডকুমেন্টস যাবতীয় দেখাই সোশ্যালে আপনি যখন ক্লেম করবেন যে আমি অফিস থেকে বিশ দিনের ছুটি পেয়েছি, আমি কিন্তু অফিস আমাকে কোনো স্যালারি পে করবে না, সেক্ষেত্রে সোশ্যাল অফিস আপনাকে ওই কন্ট্রিবিউশনটা দিবে সিকিউরেন্স অফিস থেকে এই বিশ দিনের জন্য। এটা পর্তুগাল সরকারের নিয়ম অনুযায়ী দেবে। আশা করি আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন এটা একটি ইউজফুল হবে। যে যে সমস্ত মারা এখানে মা হতে যাচ্ছেন প্রথমবারের মতো, তারা পর্তুগালে আসলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ছিল। আর এই এটা লাইক কমেন্ট করবেন, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, সাথে থাকবেন। পরবর্তীতে প্রশ্নোত্তর পর্বে এটা নিয়ে আলোচনা হবে। আল্লাহ হাফেজ।